ও কলিজা তুমি ছেড়ে যেওনা।
Chomoloco.
No,
রাজা তোর বাড়িতে গেলাম রানী পাইলাম না বন্ধু।
no, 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 no.
Hello guys, দেখুন আমরা আজকে একটা নতুন একটা খেলা নিয়ে আসছি। খেলাটির নাম হলো গানের কলি। গানের শেষ অক্ষর দিয়ে গান বলা লাগবে, যে বলতে পারবে না সে আউট। সো এই সম্পূর্ণ ভিডিওটা দেখতে চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলে। আমরা এখন খেলাটি শুরু করতে যাব। খেলাটি দেখুন এবং আপনারা মজা নিন। প্রেম শিখাইয়া সাইরা গেলে এই কি মনে ছিল, আমার বন্ধু মহা জাদু জানে, ও জানে রে, আমার বন্ধু মহা জাদু জানে।
নাগিন নাগিন নাগিনে খেচা খেচি।
না জানো কত দিনে সে আমায় ভুলে গেছে, ভুলতে আজও পারি নাই রে, সে ব্যথা দিল রে।
ক্যামেরা।
রক্তে আমার আগুন জ্বলে ওই মিয়ার কারণে, ওই মিয়া ভুলি গেছে আমাক শেখা দিয়া রে।
রাজা তোর বাড়িতে গেলাম রানী পাইলাম না বন্ধু, রাজা তোর বাড়িতে গেলাম রানী পাইলাম না।
ও কলিজা তুমি ছেড়ে যেওনা।
মাতাল হয়ে ঘুরে বেড়াই ওই রাস্তাঘাটে, যত নারী দেখি সামনে সবাই আমার গার্লফ্রেন্ড রে।
রসিয়া বন্ধু রে তুমি কেন কোমরের বিছা হইলা না।
তুমি কইয়া যাও আমার না দেখলে তোমার খবর।
Fail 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 ভুল হয়েছে।
Fail fail fail.
ফেল ফেল। তুমি তো দিক তুমি ফেল, তুমি শাস্তি স্বরূপ।
কই যায় সামনে পাওয়া যায় না না।
তুমি বেরিয়ে যাও, তুমি বেরিয়ে যাও, তুমি বেরিয়ে যাও।
বেরিয়ে out out.
Out. লেলা মেলেলা এসে খুলেলা।
গাইজ আমি এই গেমে হার মেনেছি, আমি শেষ প্লেয়ার, আমাকে শাস্তি দেওয়া হবে। আপনারা দেখতে থাকেন, পরবর্তী ভিডিওতে শাস্তি দেওয়া হবে আমাকে।
হ্যালো গাইস, এখন আমার এই খেলাটায় আমি জিতে গেছি। এখন খেলা শেষে এ হেরে গেছে, এখন এর জন্য এখন একটা শাস্তি দেওয়া হবে। এখন লাস্ট হবে একে, আবার নাগিন নাগিন গান মুখে বলতে হবে এবং নাচতে হবে। আপনার দেখতে পারেন নাচটা এখন
কি একটা।
Chomoloco.
No, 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 no.
এখন দেখেন খেলার শেষে এটা হচ্ছে আমাদের এসে সেকেন্ড হয়েছে, তার মানে এ হেরে গেছে। এখন এর জন্য শাস্তি একটা আছে। এর এখন ওই জমিতে এখন গড় পাড়তে হবে। এখন এর এখন গিয়ে এখানে গড় পাড়তে হবে। আপনারা দেখুন আর মজা নিয়ে গড় পাড়া কাদার মধ্যে দেখুন। চলো।
No, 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 no.
Hello guys, এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে অনেক বিনোদন দেওয়ার চেষ্টা করেছি। জানি না কেমন হয়েছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।